কলকাতা নাইট রাইডার্স তো প্রথম ম্যাচ হেরেছে এবং কেমনভাবে হেরেছে আপনারা জানেন, আর কেন হেরেছে ফিনিশারের অভাবে। পরবর্তী ম্যাচে আমরা কলকাতা নাইট রাইডার্সের একটি বিশাল পরিবর্তন দেখতে পাবো, একটি না তিন তিনটি পরিবর্তন, ওপেনার তো পরিবর্তন দেখতে পাবো। কিন্তু পরবর্তী ম্যাচ রাজস্থান রয়্যালসের বিপক্ষে ছাব্বিশ তারিখে খেলতে নামছে গুয়াহাটির স্টেডিয়ামে বর্ষপাড়া, যেটি আসামে আছে। এবং আপনাদেরকে জানাই এই ম্যাচটি কলকাতা নাইট রাইডার্স এবং রাজস্থানের ম্যাচ হলেও এই ম্যাচটি কিন্তু Kolkata knight riders away match এবং রাজস্থান কিন্তু অবশ্যই জিততে চাইবে, কারণ রাজস্থান শেষ ম্যাচেও কিন্তু হেরেছে হায়দ্রাবাদের সাথে। এবং আপনাদেরকে আরেকটা কথা ভালো করে জানিয়ে রেখে যাই যে কলকাতা নাইট রাইডার্স শেষ ম্যাচ কিন্তু হেরেছে ফিনিশারের অভাবে। অবশ্যই ভালো পনেরো ওভারে দেড়শো রান মতো করে দিলেও কলকাতা নাইট রাইডার্স শেষ পাঁচ ওভারে রাসেল, রিঙ্কু সহ কেউই চলেনি। তো এখন এখন দেখবার বিষয় পরবর্তী ম্যাচে কিন্তু রাসেল রাসেলের পরিবর্তে হয়তো রভমান পাওয়ালকে লাভাবে কলকাতা নাইট রাইডার্স দল, যেখানে এটাই শোনা যাচ্ছে। এবং কলকাতা নাইট রাইডার্স অবশ্যই জিততে চলেছে। আমাদের আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমার সাথে একই মতামত হলে বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ রভমান পাওয়াল আর এক হিটার। যদি তিনজনকেই একসাথে খেলানো যেত হয়তো কলকাতা নাইট রাইডার্স আরও বড় কিছু করতো। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড আশায় আছি ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে এইভাবে জুড়ে থাকবেন। তো কলকাতা নাইট রাইডার্সের সমস্ত আপডেট পেতে হলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।